এদিকে হঠাৎ করেই ঘুরে যাচ্ছে নির্বাচন। এবার সরাসরি জাতিসংঘের অধীনে নির্বাচন হবে বাংলাদেশের। সেই নির্বাচনে থাকছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগও। ভয়ানক বিপদের মুখে পড়তে যাচ্ছে BNP এবং TariqueRahman. এদিকে হঠাৎ করেই জুমার পর উত্তাল হয়ে উঠেছে রাজধানী ঢাকার রাজপথ। আওয়ামী লীগকে নির্বাচনে আনার দাবিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগের কয়েক হাজার নেতাকর্মী।
জাতীয় সংসদ নির্বাচন মানে টাকার ছড়াছড়ি। সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক মানুষেরই খায়েশ থাকে জীবনে একবার হলেও নির্বাচন করার। আর সেই নির্বাচন করতে প্রয়োজন কারি কারি টাকার। আপনি যদি লাখপতি হন তাহলে হয়তো ছোটখাটো আয়োজন করে নির্বাচন করতেই পারবেন। আর
এবার বলবো না যে উপদেষ্টাদের পদত্যাগের দাবি চাই, উপদেষ্টারা পদত্যাগ করাবো। অভ্যুত্থান কিভাবে হয়েছিল জানে উপদেষ্টারা, সচিবরা জানে কিভাবে অভ্যুত্থান হয়েছিল। যে পুলিশটা একটা আহত জুলাই যোদ্ধাকে গুলি করেছে সেই পুলিশটাই দায়িত্ব পেয়েছে তার ভেরিফিকেশন করার জন্য। সেই আহত জুলাই যোদ্ধা আমার কাছে এসে কান্না করে বলতেছে, ভাইয়া এই আমাকে গুলি করেছে, এই আবার আমাকে ভেরিফাই করার জন্য পিবিআইতে ডেকেছে। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এখন সেই পুলিশ নিজেও তো লজ্জা পেয়ে গেছে। পুলিশ বা কি করবে? পুলিশদেরকে তো আমরা সবসময় সরকার প্রধানটা ব্যবহার করে থাকি, তাদেরও তো কোনো দোষ নেই, তাদের তো কমান্ড ফলো করতে হয়, কিন্তু তারাও তো লজ্জিত এই বিষয়গুলো নিয়ে। এখন পুলিশের তো তার দোষ দেওয়া যাবে না। কিন্তু
বিবিসি বাংলার একটা রিপোর্ট, BNP জামাত কি জাতীয় সরকার গঠন করবে, প্রশ্ন তাদের। এই আলোচনাটা আসছে শফিকুর রহমান যখন তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, তারপর তিনি সাংবাদিকদের কাছে বলেছেন যে দেশের স্থিতিশীলতার স্বার্থে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা জাতীয় সরকার করতে চায় এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
জাতীয় সংসদ নির্বাচন মানে টাকার ছড়াছড়ি। সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক মানুষেরই খায়েশ থাকে জীবনে একবার হলেও নির্বাচন করার। আর সেই নির্বাচন করতে প্রয়োজন কারি কারি টাকার। আপনি যদি লাখপতি হন তাহলে হয়তো ছোটখাটো আয়োজন করে নির্বাচন করতেই পারবেন। আর যদি কোটিপতি হন তাহলে তো কথাই নেই, কারণ আপনি যে দলেরই প্রার্থী হন না কেন কোটিপতি মানে আপনার দিকে বাড়তি নজর সবার। আমরাও একটু নজর দিতে চাই এবারের নির্বাচনে আসলে কতজন কোটিপতি রয়েছেন। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বৈধ হওয়া ১,৮৪২ জন প্রার্থীর মধ্যে ৫০১ জনই কোটি টাকার বেশি সম্পদের মালিক। বুধবার পর্যন্ত মোট বৈধ প্রার্থীর ২৭.১৯%ই কোটিপতি। ৭ জন প্রার্থীর সম্পদের পরিমাণ শত কোটি টাকার বেশি। এবারে নির্বাচনে সর্বোচ্চ কোটিপতি প্রার্থী বিএনপির। এই তালিকায় বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, জাতীয় পার্টি, অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীরাও রয়েছেন। যাচাই বাছাই মনোনয়নপত্র বৈধ হওয়া প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। নির্বাচনী আইন অনুযায়ী মনোনয়নপত্রের সঙ্গে প্রার্থীদের ১০ ধরনের তথ্য হলফনামায় উল্লেখ করতে হয়। এগুলোর মধ্যে রয়েছে পেশা, আয়ের উৎস, শিক্ষাগত যোগ্যতা, মামলা সংক্রান্ত তথ্য এবং প্রার্থী ও তার উপর নির্ভরশীলদের সম্পদের বিবরণ। হলফনামায় অসত্য তথ্য দিলে প্রার্থিতা বাতিলের ক্ষমতা রয়েছে নির্বাচন কমিশনের। এমনকি নির্বাচনে বিজয়ী হওয়ার পরও হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ার প্রমাণ মিললে সংসদের মেয়াদ চলাকালীন সদস্যপদ বাতিল করা যেতে পারে। ২০০৮ সালে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচন থেকে প্রার্থীদের হলফনামা দাখিল বাধ্যতামূলক করা হয়। বৈধ প্রার্থীদের হলফনামা বিশ্লেষণে দেখা গেছে, দল হিসেবে বিএনপির কোটিপতি প্রার্থী ২১২ জন, জামায়াত ইসলামের ৬৪ জন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ৩৫, জাতীয় পার্টি ৩০, বাংলাদেশ খেলাফত মজলিসের ১২ জন, গণ অধিকার পরিষদ, এনসিপি ও আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির ৫ জন করে এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনের ৪ জন প্রার্থী কোটিপতি। এছাড়া স্বতন্ত্র ৫৮ জন এবং অন্যান্য রাজনৈতিক দলের ৭১ জন প্রার্থী কোটিপতি। হলফনামার তথ্য বলছে, বিভাগ ভিত্তিক হিসেবে সর্বোচ্চ কোটিপতি প্রার্থী ঢাকা বিভাগে ১৪৩ জন, দ্বিতীয় অবস্থানে চট্টগ্রাম বিভাগ, যেখানে কোটিপতি প্রার্থী ১১৪ জন, রংপুর বিভাগে ৫১ জন, রাজশাহীতে ৪৭, খুলনায় ৪০, বরিশালে ৩৯, সিলেটে ৩৭ এবং ময়মনসিংহ বিভাগে ৩০ জন কোটিপতি প্রার্থী রয়েছেন। দেশের একমাত্র জেলা বান্দরবন ছাড়া দেশের সব জেলায় অন্তত একজন কোটিপতি প্রার্থী রয়েছেন। সর্বোচ্চ কোটিপতি প্রার্থী ঢাকা জেলায় ৫১ জন, এরপর চট্টগ্রামে ৩৬ জন, কুমিল্লায় ২১ জন কোটিপতি প্রার্থী রয়েছেন। নোয়াখালীতে ১৭, ময়মনসিংহে ১৬, নারায়ণগঞ্জে ১৫ ও সিলেটে ১৩ প্রার্থী আছেন এই তালিকায়। বরিশাল, টাঙ্গাইল ও নরসিংদী জেলায় কোটিপতি প্রার্থী ১২ জন করে, ব্রাহ্মণবাড়িয়ায় ১১ এবং বগুড়া ও গাজীপুরে ১০ জন করে কোটিপতি প্রার্থী রয়েছেন। রংপুর ও সুনামগঞ্জে ৯ জন করে, চাঁদপুর, গাইবান্ধা, দিনাজপুর, মাদারীপুর ও মৌলভীবাজারে ৮ জন করে প্রার্থী কোটিপতি। বাগেরহাট, লালমনিরহাট, হবিগঞ্জ, রাজশাহী, ফেনী, নেত্রকোনা, নীলফামারী, খুলনা, গোপালগঞ্জ, নওগাঁ ও ঝালকাঠি জেলায় ৭ জন করে কোটিপতি প্রার্থী রয়েছেন। এর বাইরে জামালপুর, কক্সবাজার, নাটোর, ফরিদপুর, ভোলা, মানিকগঞ্জ, যশোর, লক্ষ্মীপুর ও সিরাজগঞ্জে রয়েছেন ৬ জন করে কোটিপতি প্রার্থী। শরীয়তপুর, পিরোজপুর, পাবনা, পটুয়াখালী, কুড়িগ্রাম ও কুষ্টিয়ায় ৫ জন করে। এছাড়া কিশোরগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, নড়াইল, বরগুনা ও মুন্সিগঞ্জে ৪ জন করে এবং রাজবাড়ী, সাতক্ষীরা, পঞ্চগড় ও ঝিনাইদহে ৩ জন করে প্রার্থী এমন সম্পদের মালিক।
এর বাইরে মেহেরপুর, মাগুরা, জয়পুরহাটে রয়েছেন দুজন করে। রাঙ্গামাটি, শেরপুর, খাগড়াছড়ি ও চুয়াডাঙ্গায় একজন করে কোটিপতি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। হলফনামা অনুযায়ী শীর্ষ 10 সম্পদশালী প্রার্থীর মধ্যে 6 জনই বিএনপির, বাকি 4 জনের দুজন স্বতন্ত্র এবং জামায়াত ইসলামের একজন ও ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন। শীর্ষ 20 তালিকায় বিএনপির প্রার্থী 14 জন, স্বতন্ত্র 4 এবং জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের একজন করে প্রার্থী রয়েছেন। হলফনামায় উল্লেখ করা সম্পদের দিক থেকে শীর্ষে রয়েছেন চট্টগ্রাম 4 আসনের বিএনপির প্রার্থী মোহাম্মদ আসলাম চৌধুরী। তার সম্পদের পরিমাণ 365,05,28,836 টাকা। দ্বিতীয় অবস্থানে ব্রাহ্মণবাড়িয়া 1 আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামান, তার সম্পদ 265,03,02,957 টাকার। তৃতীয় স্থানে থাকা কুমিল্লা 8 আসনের বিএনপির প্রার্থী জাকারিয়া তাহেরের সম্পদ আছে 204,62,09,430 টাকার। এরপর রয়েছেন লক্ষ্মীপুর 1 আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি, তার সম্পদ দেখানো হয়েছে 126,47,55,736 টাকার। এবং চাঁদপুর 4 আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ হারুনুর রশিদ, তার সম্পদ দেখিয়েছেন 118,23,35,339 টাকা। সম্পদের ষষ্ঠ ও সপ্তম স্থানে রয়েছেন ফেনী 3 আসনে বিএনপির প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু ও ঢাকা 7 আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ এনায়েতুল্লাহ। আব্দুল আউয়াল মিন্টুর সম্পদ 116,90,89,159 টাকার। অন্যদিকে এনায়েতুল্লাহর সম্পদের পরিমাণ 108,77,70,999 টাকা। সম্পদের শীর্ষস্থানীয় 10 জনের শেষ তিনজন হলেন টাঙ্গাইল 8 আসনের স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীর, ঢাকা 20 আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ তমিজউদ্দিন ও ময়মনসিংহ 11 আসনের বিএনপির ফখরুদ্দিন আহমেদ। তাদের সম্পদের পরিমাণ যথাক্রমে 98,85,99,638 টাকা, 89,85,19,112 টাকা এবং 84,75,01,291। এবারে নির্বাচনে এত সংখ্যক কোটিপতি প্রার্থী থাকায় তা বাড়তি কোনো প্রভাব ফেলবে কিনা তা নিয়ে রাজনৈতিক দলের নেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন হলফনামায় প্রার্থীদের দেওয়া সম্পদের তথ্য যাচাই করা উচিত। এক্ষেত্রে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে কাজ করার পরামর্শ দেন তারা। সবশেষ একটি কথা দিয়ে শেষ করতে চাই, নির্বাচনের টাকা ও কালো টাকার ছড়াছড়ি নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। অভিযোগ রয়েছে অনেক প্রার্থী টাকা ছড়িয়ে নির্বাচন প্রভাবিত করেন। এবারের নির্বাচনেও টাকার প্রভাব নিয়ে বিভিন্ন মহল আশঙ্কা প্রকাশ করেছে। তো এবারের নির্বাচনে তো 501 জন কোটিপতি প্রার্থী আছেন, দেখা যাক নির্বাচনে কারা দিন শেষে বিজয়ের হাসি হাসেন।
বিবিসি বাংলার একটা রিপোর্ট, BNP জামাত কি জাতীয় সরকার গঠন করবে, প্রশ্ন তাদের। এই আলোচনাটা আসছে শফিকুর রহমান যখন তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, তারপর তিনি সাংবাদিকদের কাছে বলেছেন যে দেশের স্থিতিশীলতার স্বার্থে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা জাতীয় সরকার করতে চায় এবং নির্বাচনের পর তারা আলোচনা করতে চায়।
জামাত যদি জিততে পারে তাহলে তারা সেই জাতীয় সরকারে বিএনপিকে আমন্ত্রণ জানাবে, আর BNP যদি সরকার গঠন করে, যদি তারা আমন্ত্রণ না পায় তাহলে তারা সহযোগিতা করবে। এটার বাস্তবতাটা কি? বাস্তবতাটা হলো এই যে জামাত কিন্তু বেশ কিছু কথা গত এক বছরে বলেছে। যেমন তারা বলেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হইতে হবে, সেটা কিন্তু হয়নি। তো না হওয়ার ব্যাপারে তাদের মানে অবস্থানটা কি সেটা ব্যাখ্যা তারা করেনি। গণভোট হইতেই হবে নভেম্বরের মধ্যে, সেটাও কিন্তু হয়নি। পিআর চালু করতে হবে সংসদের দুই কক্ষে, সেটাও কিন্তু সেই দাবিও আর স্থির থাকেনি বা সেই বক্তব্যগুলো এখন পাওয়া যাচ্ছে না। তারপরে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, এরকম নানান রকম বক্তব্যে কোনোটাই কিন্তু আসলে শেষ পর্যন্ত ধোপে টেকেনি। এখন তারা যে বলছে যে তারা জাতীয় সরকার করতে চায়, এটা কি কৌশল নাকি একটা উদারতা, সবাইকে একটু আকৃষ্ট করা যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই? যেটা বিএনপিকে বলেছে সেটা তো জামাতও করতে পারে। জামাত যদি সরকারি দল হয় আর BNP যদি দায়িত্বশীল বিরোধী দল হয় তাহলে তো হয়ে গেল। কারণ সংসদে যদি সবাই মিলে BNP জামাত মিলে সরকার করে তাহলে তো আবার একটা স্বৈরতন্ত্রের দিকে যাওয়া, সংসদ অকার্যকর হওয়া, কারণ নিজেরা নিজেরা কি ইয়ে করবে, যখন কি সরকারের ভিতরে ঢুকে যায় সব দল, মানে BNP জামাত তো যদি মিলে সরকারই করে তাহলে তো আর কোনো বিরোধী দল থাকে না। শেখ হাসিনার পতনের পর 5ই আগস্টের পর তখনও কিন্তু ওই জাতীয় ঐক্যমত্যের সরকারের প্রস্তাব এসেছিল, তখনও কিন্তু BNP রাজি হয়নি। BNP বলছে যে এটা জনগণের উপর ছেড়ে দেওয়া উচিত, জনগণ কোন দলকে নির্বাচন করে তারাই ঠিক করবে। মানে আমরা নিজেরা নিজেরা মিলে জাতীয় সরকার করবো, এখানে কি জনগণের কোনো সমর্থন আছে? জনগণের মতামত নেওয়ার জন্য আগে ভোটে যেতে হবে, অর্থাৎ ভোটটা চেয়েছে BNP. এবং BNP বলেছে যে যাদেরকে নিয়ে আমরা আন্দোলন করেছি তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার বা ঐক্যমত্যের সরকার করব। তো এটা স্বাভাবিক। তো শেষের দিকে তো হাসিনা বিরোধী আন্দোলনে জামাত সাথে ছিল না, BNP গণতন্ত্র মঞ্চ অন্যান্য মিত্রদেরকে নিয়ে আন্দোলন করেছে, 12 দলীয় জোট গণতন্ত্র মঞ্চ মিলে সমঝোতা, এবং নির্বাচনকালে কিন্তু কোনো জোটও করেনি। বরং জামাত যেটা করছে, তারা জোট করে এমন একটা আন্দোলনের কর্মসূচি তারা দিয়েছে এবং তারা রাস্তায় নেমেছে, যেটা কার্যত বিএনপির বিরুদ্ধে চলে যায়। এবং এখন BNP এবং জামাতের মধ্যে দূরত্ব অনেকটা। জামাত বারবার চেষ্টা করছে বা বলছে যে জামাত বিএনপির অতীত ভালো না, কিন্তু সেই অতীতের সাথে কিন্তু তারা জড়ায় আছে। যেমন সর্বশেষ যে জামাত বিএনপির জোট সরকার বলা হয়, সেই জোট সরকার তাদের দুজন মন্ত্রী ছিল। তো ফলে কিন্তু এখন কিন্তু তারা সেই দায় নিচ্ছে না, বলছে যে দুর্নীতিতে তারা 5বার চ্যাম্পিয়ন হয়েছে, এটা ইসলামী আন্দোলনও বলছে। তো আসলে এবং জামাতের যে দৃষ্টিভঙ্গি সেটার সাথে বিএনপির মিলবে না, এই কারণে মিলবে না। জামাত মুখে গণতন্ত্রের কথা বললেও সে একটা ইসলামী ধারা রাজনৈতিক দল, ধর্মীয় রাজনৈতিক দল। ধর্মীয় রাজনৈতিক দল সে ধর্মীয় অনুশাসন নিয়ে বিশ্বাস করে, তার নেতা কর্মী সবাইকে সেইভাবেই সে মানে বিল্ড আপ করে যে আমরা ক্ষমতায় গেলে ইসলামিক রাষ্ট্র কায়েম করব বা শরিয়া আইন চালু করব। বিএনপি তো আর সেটা বলে না। বিএনপি একটা গণতান্ত্রিক দল হিসেবে সে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিশ্বাস করে, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই হচ্ছে দর্শন গণতন্ত্রের। কিন্তু জামাতের তো সেটা না। ফলে এইরকম কনফ্লিক্ট অবস্থায় এবং গত এক বছরে জামাতের যেই অ্যাটিটিউডটা এবং সর্বশেষ হাদির মৃত্যুকে ঘিরে বিএনপির উপর দায় চাপানো, সেই বিষয়গুলো কিন্তু সবাই লক্ষ্য করেছে। এবং এই কারণে জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তি বরং ঐক্যবদ্ধ হওয়ার একটা সম্ভাবনা আছে। বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু দৌড়ে গেছে, তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছে, কিন্তু ওই রাজনৈতিক দলগুলো মানে ধর্মীয় রাজনৈতিক দলগুলোর বাইরে অন্য দলগুলো কিন্তু যায়নি। শুধুমাত্র একটা ব্যতিক্রমী হচ্ছে এনসিপি। এনসিপির ব্যাপারে আগে থেকেই একটা আলোচনা যে এটা জামাতের বি টিম এবং জামাত ঘনিষ্ঠতা বেশি, এবং শেষ পর্যন্ত এই আসন সমঝোতা বা ভাগাভাগির প্রশ্নে যেহেতু এনসিপি শেষ পর্যন্ত জামাতের দিকেই চলে গেল, ফলে এখন এটাকে কেউ বলবে না যে এটার জামাতের সাথে তার যে নৈকট্য এনসিপির যেই প্রচারটা ছিল সেই প্রচারটা যে মিথ্যা, এই কথাটা এখন আর বলার স্কোপ নেই। এবং এখানে নারী সদস্যরা চলে আসার কারণে এনসিপি থেকে, কারণ তারা দেখছে যে ইসলামী কোনো দল নারী কোনো নেত্রীকে বা প্রতিনিধিকে এমপি পদে তারা মেনে নেয় না। তো ফলে এইরকম বৈপরীত্য অবস্থানে জাতীয় সরকার গঠন হবে, মানে জামাত প্রস্তাব করলেই বিএনপি সেখানে হাজির হবে, আমার ধারণা সেটা হবে না। তো সুতরাং ওই প্রশ্নবিদ্ধই থেকে যাবে যে আসলে কি হবে। তার মানে এটার কোনো সহজ কোনো সমীকরণটা বোঝা যাচ্ছে না। জামাত যেটা বলছে সেটাও কতখানি আন্তরিকতা আছে সেটা নিয়েও প্রশ্ন আছে, কারণ তারা মানে গত এক বছরে যা যা বলেছে কোনোটাই কিন্তু তার সেটা বাস্তবায়নের জন্য তারা প্রাণপণ আন্দোলন করেছে বা উদ্যোগী হয়েছে সেটাও কিন্তু দেখা যায় না। বারবার তারা তাদের অবস্থান থেকে শিফট করেছে। যেমন ভারতীয় একটা সামান্য দুজন কূটনীতিক দেখা করছে, সেটাও তারা ভারতের অনুরোধে নাকি তারা অফিসিয়ালি বলেনি। তাহলে কি দাঁড়াচ্ছে? তো দাঁড়াচ্ছে হচ্ছে যে ওই প্রচলিত যেই আপোষকামী রাজনীতি, সুবিধাবাদী রাজনীতি, সেটা তার মানে জামাতও চায় যে ভারত তার পাশে থাকুক। আবার দেখেন কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু প্রতিনিধিকে একটা ইসলামিক দলে কিভাবে একটা হিন্দু সেখানে তারা এমপি পদে মনোনয়ন দেয়, এটা তাদের আদর্শিক অবস্থানের একদম বিপরীত চিত্র। যাই হোক, এখন মূল কথাটা হলো যে বিবিসির যে প্রশ্ন, সেই প্রশ্ন সবারই হয়তো এটা নির্বাচনের জয়ের একটা কৌশল। বাস্তবে বিএনপিও যেমন সাড়া দেয়নি জামাতের আমিরের বক্তব্যে, আর জামাতের পক্ষ থেকেও ওই দিনের পর থেকে এর পরবর্তী পর্যায়ে কিন্তু আর জোরে সোরে এই কথা হচ্ছে না যে আমরা বিএনপিকে নিয়ে জাতীয় সরকার করতে চাই, বরং বিএনপির নানা দোষ ত্রুটি কিন্তু তারা প্রতিনিয়তই সামনে নিয়ে আসছে দর্শক। আর বিএনপিও তার পাল্টা হিসেবে তার স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময়কার তার অবস্থান, সেই বক্তব্য বা মানে ভূমিকাটা জোরে সোরে তুলে ধরছে। ফলে রাজনীতির মাঠে এখন প্রধান দুই প্রতিদ্বন্দ্বী BNP এবং জামাত। ফলে দুই দল, এক পক্ষ বিজয়ী হবে আর এক পক্ষ পরাজিত হবে, দুই দল মিলে নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করবে, এটা অনেকেই আসলে বিশ্বাস রাখতে পারছে না। দর্শক,
এবার বলবো না যে উপদেষ্টাদের পদত্যাগের দাবি চাই, উপদেষ্টার পদত্যাগ করাবো। অভ্যুত্থান কিভাবে হয়েছিল জানে উপদেষ্টারা, সচিবরা জানে কিভাবে অভ্যুত্থান হয়েছিল? যে পুলিশটা একটা আহত জুলাই যোদ্ধাকে গুলি করেছে সেই পুলিশটাই দায়িত্ব পেয়েছে তার ভেরিফিকেশন করার জন্য। সেই আহত জুলাই যোদ্ধা আমার কাছে এসে কান্না করে বলতেছে, ভাইয়া এই আমাকে গুলি করেছে, এই আবার আমাকে ভেরিফাই করার জন্য পিবিআইতে ডেকেছে। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এখন সেই পুলিশ নিজেও তো লজ্জা পেয়ে গেছে। পুলিশ বা কি করবে? পুলিশদেরকে তো আমরা সবসময় সরকার প্রধানটা ব্যবহার করে থাকি, তাদেরও তো কোনো দোষ নেই, তাদের তো কমান্ড ফলো করতে হয়, কিন্তু তারাও তো লজ্জিত এই বিষয়গুলো নিয়ে। এখন পুলিশের তো তার দোষ দেওয়া যাবে না, কিন্তু এই কাজটা তো করা ঠিক হয় নাই। আহত তালিকা যাচাই বাছাই কমিটির মাধ্যমে যেভাবে তালিকাকরণ হচ্ছিল সেভাবে কি 14,000 হয় নাই? তাহলে এই 2,500-এর ক্ষেত্রেই কেন আপনারা এই ঝামেলা শুরু করলেন? এই 2,500-এর ক্ষেত্রে কেন আপনার পিবিআইয়ের তথ্য দিতে হবে, দুইজন করে সমন্বয়কের ইয়ে দিতে হবে, সুপারিশ দিতে হবে, প্রত্যয়ন দিতে হবে? কোন সমন্বয়ক কখন অভ্যুত্থান কিভাবে হয়েছিল জানে উপদেষ্টারা, সচিবরা জানে কিভাবে অভ্যুত্থান হয়েছিল? এখন কি আপনার ওই সমন্বয়করা যে প্রত্যয়নপত্র লিখে দিয়ে আসবে যে হ্যাঁ ও আমার সাথে অমুক জায়গায় আন্দোলনে ছিল, এটা কোনো সেন্স? এটা মেক সেন্স? এটা ওখানে তারা শর্ত দিয়েছে, ওখানে শর্ত দিয়েছে যে ভেরিফিকেশন করার জন্য আপনার প্রত্যয়ন দিতে হবে, সমন্বয়কের প্রত্যয়ন দিতে হবে। আরে ভাই, সমন্বয়করা কি প্রত্যয়ন দিবে যে কে কোথায় ছিল না ছিল? প্রত্যয়ন দিতে হবে, দুজন করে সাক্ষী নিয়ে আসো, তুমি কোথায় ছিলে, তুমি কেন আন্দোলনে গিয়েছিলে, এই ধরনের নানাবিধ কোশ্চেন করে আহতদেরকে হয়রানি করতেছে এবং কোনো তালিকাকরণ হচ্ছে না। আর আমাদেরকে দেখাচ্ছে যে আজকে হবে কালকে হবে। আর এই যে আপনারা এখন যদি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গিয়ে হানা দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা এগুলো করতেছেন কেন,
Style feature, next level, Walton, side by side fridge.
ওনারা প্রথমেই বলবে যে আমরা তো চার জেলার তালিকা পাঠাইছি 200 জনের। আরে ভাই, জেলা কি 4টা নাকি বাংলাদেশে? জেলা 64টা। তাহলে আপনি যদি এখন 4টা পাঠান তাহলে আর বাকি 60 জেলার তথ্য আপনি কবে পাঠাবেন? নির্বাচন সামনে নক করতেছে, তো আপনি তো পরে যে বলবেন কি যে নির্বাচন চলে আসছে এখন আর আমরা পারবো না। আর এই পোর্টাল যদি ওপেন থাকে তখন তো নির্বাচিত সরকার হিসাবে এই তালিকার মধ্যে ভুয়া আহত ভুয়া শহীদ ঢোকানো শুরু করবে, তখন আপনি কি করবেন? এমনিতেই মুক্তিযোদ্ধা জানেন ৭১ সালের শহীদদের নিয়ে কি পরিমাণ, মুক্তিযোদ্ধাদের নিয়ে কি পরিমাণ ভুয়া তথ্য ছড়াইছে। তো এরকম কাজ যদি এখনো চলতে থাকে তাহলে আমাদের এটা শেষ কোথায় হবে? এখন সাংবাদিক ভাই, গণমাধ্যম কর্মী, আপনারা হচ্ছেন সমাজের তিনটা উঁচু শ্রেণীর মধ্যে একটা, ডক্টর, শিক্ষক এবং সাংবাদিক। এই তিনজন উঁচু শ্রেণীর মানুষের মধ্যে আপনারা একজন। আপনাদের সহায়তা ছাড়া আমাদের এটা কোনোভাবেই সাকসেস করা সম্ভব হবে না। আমরা এখানে বলতে চাই, আজকে এখানে শহীদের পরিবার আসছে, যারা তালিকায় আসতে পারেনি, আপনি চিন্তা করেন শাওন তালুকদারের বাবা, সে ডায়াবেটিসের রোগী, তার একটা মাত্র ছেলে ইনকাম করতো, সেই মারা গেছে। এখন সে এক বছর ধরে কিভাবে চলতেছে এটা কি সচিব বুঝে? বিপ্লব তো আমাদের হয় না, বিপ্লব হয়েছে সচিবদের। তারা তো ঠিকই ঘরের মধ্যে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে আর অফিসে আসতেছে, 5টা বাজলে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু শাওন তালুকদারের বাবার তো রাত 10টার সময় খালি পেটে যেতে হয়। তাহলে এই জিনিসটা আপনারা কেন দেখতেছেন না? এটা আপনাদের দায়িত্ব। এই দায়িত্ববোধের জায়গা থেকে যদি আপনারা এই কাজ না করেন, আমরা আজকে এখান থেকে হুঁশিয়ারি দিয়ে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই শহীদ ও আহতদের পাশে সবসময় ছিল, এখনো আছে এবং থাকবে, কাজ করে যাবে। এবং ইনশাআল্লাহ আগামী 20 জানুয়ারির মধ্যে আমরা যাচাই বাছাই কমিটির মাধ্যমে জেলা প্রশাসক থেকে যে তালিকা দিয়েছি সেই তালিকার চোর পুলিশ খেলবেন না কি করবেন কিছু জানি না, আমরা যাচাই বাছাই করে ওখানে লিখে দিয়েছি যে এটা আহত, এটা গুলিবিদ্ধ। তাহলে আমরা যে এই যে এত কষ্ট করে যাচাই বাছাই করলাম 2-3 মাস রাত 2টা 3টা পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয়ে কাজ করে, এটাকে আমরা ফাইজলামি করছি? আমরা এই তালিকার একজন আহত জুলাই যোদ্ধা বাদ যাবে না।
20 জানুয়ারির মধ্যে এই আহত জুলাই যোদ্ধাদের তালিকা যদি আপনারা নিশ্চিত না করেন, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দিব। কিন্তু আমরা সেই কর্মসূচিতে কি করবো আপনাদেরকে বলবো না, যাতে আপনারা প্ল্যানটা নিতে না পারেন। কিন্তু সেই কর্মসূচি খুব খারাপ হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশের সকল আহত জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারকে নিয়ে এই কর্মসূচি আমরা দিব। আর এই কর্মসূচি এত কঠোরতর হবে যে তখন আপনারা বুঝবেন। আর আমরা গিয়ে এবার বলবো না যে উপদেষ্টাদের পদত্যাগের দাবি চাই, উপদেষ্টার পদত্যাগ করাবো। যে উপদেষ্টা এই দায়িত্বে আছে এবং যে উপদেষ্টা এই দায়িত্বের হেলামি করবে, not only এই উপদেষ্টা, কোনো উপদেষ্টা এই ইন্টারিম সরকারের সময় কোনো উপদেষ্টা যদি এই আহত জুলাই যোদ্ধা শহীদ পরিবারকে নিয়ে কোনো ধরনের ছিনিমিনি খেলার চেষ্টা করে, কোনো ধরনের অবহেলার চেষ্টা করে, তাহলে তার কিন্তু কোনো নিস্তার নাই। আমাদেরকে নিয়ে এই খেলা বন্ধ করেন, এই আহতদের তালিকা নিশ্চিত করেন। আমরা শান্তিপূর্ণভাবে আপনাদের মিনিস্ট্রিতে যাচ্ছি, আর আপনারা শান্তিপূর্ণভাবে আমাদের পিঠে হাত বুলিয়ে বুঝবাজ দিয়ে পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু আসল কাজটা করতেছেন না। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এই 20 জানুয়ারির মধ্যে আমরা তালিকা যাচাই বাছাই কমিটির মাধ্যমে যে তালিকা পাঠিয়েছি, সেই তালিকার প্রত্যেককে ধরে ধরে আপনারা এমআইএস এবং গ্যাজেট করবেন, তাদের সুবিধা নিশ্চিত করবেন, তাদের আর্থিক সুবিধা নিশ্চিত করবেন এবং তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।